আল্লাহ যাদেরকে তার বন্ধু হিসেবে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষের অভিভাবক, তিনি মানুষকে সঠিক পথ নির্দেশন করেন, সত্যের সন্ধান দেন। আর সঠিক পথ প্রাপ্তি হল আল্লাহ তাআলার মহা অনুগ্রহ। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য কল্যাণের দ্বার সবসময় উন্মুক্ত রাখেন। কারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা বা বন্ধু, তাদের অভিভাবকত্ব তিনি গ্রহণ করেছেন সে সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে পাকে সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, যারা ঈমান আনে আল্লাহ তাদের সাহায্যকারী ও অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। আর যারা কুফরী পথ অবলম্বন করে তাদের সাহায্যকারী ও অভিভাবক হচ্ছে তাগুত। সে তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়। এরা আগুনের অধিবাসী, সেখানে এরা থাকবে চিরকালের জন্য। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো সাতান্ন। আয়াতের পরিচিতি ও নাজিলের কারণ। এ আয়াতে আল্লাহ তাআলা নিজেকে সব মানুষের অভিভাবক ও সাহায্যকারী হিসেবে ঘোষণা দিয়েছেন। যারা ঈমানের মতো পরিপূর্ণ নিয়ামত লাভ করেছেন তারা আল্লাহর বন্ধু। পক্ষান্তরে যারা ইসলামকে বাদ দিয়ে অন্য মত ও পথ গ্রহণ করেছে তারা ঈমানের নিয়ামত থেকে বঞ্চিত। আলোচ্য আয়াতের প্রথমাংশে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের সুসংবাদ দিচ্ছেন যে, যারা তার সন্তুষ্টি কামনা করে তাদেরকে তিনি শান্তির পথ প্রদর্শন করবেন এবং সন্দেহ, সংশয়, কুফর ও শিরকের অন্ধকার থেকে বের করে সত্যের পথে নিয়ে আসবেন। আলোচ্য আয়াতের প্রথমাংশে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের সুসংবাদ দিচ্ছেন যে, যারা তার সন্তুষ্টি কামনা করে তাদেরকে তিনি শান্তির পথ প্রদর্শন করবেন এবং সন্দেহ, সংশয়, কুফর ও শিরকের অন্ধকার থেকে বের করে সত্যের পথে নিয়ে আসবেন। পক্ষান্তরে তাদের জন্য দুঃসংবাদ, যারা শয়তানকে অভিভাবক হিসেবে মেনে নিয়েছে তাদের অজ্ঞতা, ভ্রষ্টতা, কুফর, শিরক তাদেরকে ঈমান ও ইসলামের সৌন্দর্য থেকে সরিয়ে অসত্য, চরম লাঞ্ছনা ও বাঞ্ছনার দিকে নিক্ষেপ করে। এ কারণে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে সুসংবাদ দিয়ে অন্য আয়াতে ঘোষণা করেন, আমার সঠিক পথ একটাই, সুতরাং তোমরা তার অনুসরণ করো, অন্যান্য পথসমূহে চলো না, নতুবা তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। এভাবে তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা বাঁচতে পারো। সূরা আনআম আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। মুসলিম উম্মার উচিত আল্লাহ ও তার রাসূলের দেখানো পথে এবং মতে নিজের জীবন পরিচালনা করা। তবে তারা দুনিয়া ও পরকালে আল্লাহকে বন্ধু, বা অভিভাবক রূপে পাবে, যে ঘোষণা আল্লাহ তাআলা এ আয়াতে কারিমায় দিয়েছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তার দেখানো ঈমান ও তাওহীদের প্রকৃত শিক্ষা গ্রহণ করে তাগুতকে বর্জন করার তৌফিক দান করুন। আল্লাহকে বন্ধু হিসেবে পাওয়ার তৌফিক দান করুন। আমিন।